প্রায় প্রতি ঘরে ঘরেই এখন শোনা যাচ্ছে ভাইরাল একটা ফিভার হচ্ছে। ভাইরাল ফিভার অথবা এই যে এই গরম ওয়েদারের কারণে যখন তখন দেখা যাচ্ছে হাই টেম্পারেচার হয়ে যাচ্ছে। যারা চিকিৎসক আছেন তারা কিন্তু সারাক্ষণই বলছেন ভয় পাবার কিছু নাই, 3 দিন পর্যন্ত হাই টেম্পারেচার থাকলেও আপনি কিন্তু বিভিন্ন ধরনের যে প্রসেসগুলো আছে, যেমন জ্বর কমানোর চেষ্টা করা, তাকে হচ্ছে প্রপারলি শাওয়ার করানো, যখনই জ্বর বেশি উঠে যেতে থাকবে তখন তাকে শাওয়ার করিয়ে গা হাত পা মুছে দেওয়া অথবা হচ্ছে মাথায় পানি ঢালা, এই বিষয়গুলোকে যদি খেয়াল করা যায় তাহলে জ্বরটা বেশি না উঠতে দেওয়ার জন্যই চেষ্টা করতে বলা হয়েছে। একই সাথে কোন খাবারগুলো এই ফিভারের সময় আপনাকে সাপোর্ট দিতে পারে, এই সময় যখন জ্বর হচ্ছে তখন সবচেয়ে বেশি জরুরি হচ্ছে পানি ও পানীয় জাতীয় খাবার, যেটাকে আমরা প্লেন্টি অফ ফ্লুইডস বলছি। কোনোভাবেই ডিহাইড্রেটেড হতে দেওয়া যাবে না, ইলেকট্রোলাইটস ব্যালেন্স ঠিক রাখতে হবে এবং হচ্ছে একই সাথে তাকে হচ্ছে গুড সোর্স অফ প্রোটিন থেকে খাবার দিতে হবে। এই সব কিছু মিশিয়ে যদি দেখা যায়, মিলিয়ে যদি দেখা যায়, তার ভিটামিন, মিনারেলস এবং হচ্ছে প্রোটিনযুক্ত খাবার হচ্ছে চিকেন স্যুপ সবচেয়ে বেস্ট হচ্ছে তরল জাতীয় খাবার এই জ্বর আক্রান্ত, সেটা হচ্ছে শিশু হোক অথবা প্রাপ্তবয়স্ক বয়োবৃদ্ধ মানুষ হোক, সবার জন্য সবচেয়ে বেস্ট এখনকার হচ্ছে চিকেন স্যুপ। তাকে 2 থেকে 3 বার দিনের মধ্যে চিকেন স্যুপটাকে আমরা দিই, যার মধ্যে আমরা বিভিন্ন সবজি সিদ্ধ করে দিয়ে দিই, সবজির যে কাত সেটাও যাতে সে পেয়ে যায় নিউট্রিয়েন্টসটা, এবং একই সাথে আমরা টেস্ট বাডের জন্য হালকা করে সেটাতে একটু লেবুর রস চিপে দিতে পারি। চিকেন স্যুপের বাইরে আমরা বলছি পানীয়, এই পানীয়র মধ্যে খুবই ভালো হচ্ছে ডাবের পানি, দই বা লাস্সি, যেটাকে আমরা লাস্সি তৈরি করে দিতে পারি, এবং হচ্ছে সব শেষে আমরা যদি দেখি লেবুর শরবত। লেবুর শরবত একইভাবে আমরা খুব বেশি চিনি না দিয়ে শুধুমাত্র লেবুর পরিমাণটাকে বেশি দিয়ে হালকা চিনি দিয়ে যদি দিই এবং তার সাথে অল্প লবণ দিই, এই সময় যে ঘাম হয়, ঘামের সাথে যে তার যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার যে একটা ঝুঁকি থেকে যায় সেটাকে কিন্তু প্রোটেক্ট করে এই লবণ, চিনি এবং লেবুর পানির সংমিশ্রণ। পরবর্তীতে আপনি তাকে সবজি, যেটা হচ্ছে টেস্ট বাড বাড়াতে হেল্প করবে, ফাইবার, যেহেতু সে জ্বরের কারণে নড়াচড়া করছে না, তার যাতে কনস্টিপেশন এবং হজমে অসুবিধা না হয়। এবং আমরা কার্বোহাইড্রেটের ক্ষেত্রে অবশ্যই কমপ্লেক্স কার্বোহাইড্রেটের কথা বলি, যেমন সাদা আটা বা ময়দার রুটি না দিয়ে এ সময় লাল আটার রুটি, লাল চালের ভাত, এটাকে একটু নরম করে যেটা সহজ পাচ্য হয় এরকম করে তৈরি করে দেওয়াটাই ভালো হবে। আর মুখের যে রুচি সেটাকে যদি একটু টেস্ট করার জন্য বা একটু চেঞ্জ করার জন্য আমরা মাঝে মাঝে তাকে একটু আদা দিতে পারি, আদা কুচি করে সে খেতে পারে। অন্য কোনোভাবে তাকে আমরা প্রতিটা খাবারের সাথে অল্প অল্প করে লেবু মিশিয়ে দিতে পারি, লেবুটা চিপে রসটা দিতে পারি, যাতে তার খাবারটাতে টেস্ট আসে। জ্বরকে ভয় নয়, অবশ্যই জ্বরের সময় একটু সচেতনতা এবং হচ্ছে সঠিকভাবে পুষ্টিকর খাবারের সাপোর্টের মাধ্যমে আমরা কিন্তু এই ভাইরাল অথবা গরমের কারণে যে জ্বরটা হচ্ছে সেটাকে যেমন প্রোটেক্ট করতে পারি, একইভাবে তাকে ডিহাইড্রেটেড হওয়া থেকে এবং দুর্বল হয়ে যাওয়া থেকে কিন্তু আমরা অবশ্যই প্রোটেক্ট করতে পারি।